বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা শুনব এক গা শিউরে ওঠা কাহিনী, একজন মানুষের গল্প, যে মৃত্যুর পর পৌঁছে গেল জাহান্নামের দরজায়, কিন্তু শেষ মুহূর্তে এমন এক ঘটনা ঘটল যা বদলে দিল তার চিরন্তন পরিণতি। দুনিয়ার জীবন বড়ই প্রতারণাময়। আজ আমরা হাসি, খাই, ঘুরি, কিন্তু খুব কম মানুষ ভাবে, আমি যদি আজ মরে যাই আমার পরিণতি কি হবে। এই গল্প শুরু হচ্ছে এক অচেনা গ্রামের একজন মানুষের জীবনের মধ্য দিয়ে। তার নাম রায়হান। সে ছিল সাধারণ এক মানুষ, কিন্তু আল্লাহ ভীতি ছিল খুব কম। নামাজ পড়তো না, রমজানে রোজা রাখতো না, কখনো মসজিদের দিকে তাকাতো না। তবুও মানুষটা ছিল দয়ালু স্বভাবের। পথে কেউ বিপদে পড়লে সাহায্য করত, ভিখারিকে দেখলে সামান্য কিছু দিত, কিন্তু নিজের ঈমান নিয়ে সে উদাসীন ছিল। একদিন বিকেলে রায়হান হঠাৎ অসুস্থ হয়ে পড়ল। তার বুক ভারী লাগছিল, শ্বাস নিতে কষ্ট হচ্ছিল। পরিবারের লোকেরা দৌড়ে ডাক্তার ডেকেছে, কিন্তু ডাক্তার বলল, সময় খুব কম, আল্লাহর নাম নিন। রায়হান চোখ বন্ধ করে শুয়ে আছে, তার ঠোঁট কাঁপছে, কিন্তু মুখ থেকে বের হচ্ছে না লা ইলাহা ইল্লাল্লাহ। এ যেন সবচেয়ে ভয়ঙ্কর মুহূর্ত। ফেরেশতারা এসে দাঁড়ালো। একদল রহমতের ফেরেশতা, অন্য দল আযাবের ফেরেশতা। দুদলই তাকিয়ে আছে, এই মানুষের আত্মা কে নেবে? রহমতের ফেরেশতারা বলল, এই মানুষটা দুনিয়ায় কিছু ভালো কাজ করেছে, মানুষকে সাহায্য করেছে, দান করেছে, অন্যদের কষ্টে পাশে দাঁড়িয়েছে। আযাবের ফেরেশতারা বলে, কিন্তু সে নামাজ পড়েনি, রমজানে রোজা রাখেনি, আল্লাহর আদেশ মানেনি, সে আমাদের অধিকারভুক্ত। এক ভয়াবহ বিতর্ক শুরু হলো ফেরেশতাদের মাঝে। দুদলই শক্তিশালী, কেউ কাউকে ছাড়তে নারাজ। তখন আল্লাহর আদেশ এলো, তোমরা দেখো সে মৃত্যুর আগে কিসে ব্যস্ত ছিল। ফেরেশতারা তার রেকর্ড খুলে দেখল, তার মৃত্যুর কয়েক ঘন্টা আগে রাস্তায় এক ক্ষুধার্ত কুকুরকে পানি খাওয়াতে দেখা গেছে তাকে। সে এক দোকানদারের কাছ থেকে পানি চেয়ে এক পাত্রে ঢেলে সেই প্রাণীটিকে খাওয়াচ্ছিল। সে সময় কেউ মজা করে বলেছিল, তুমি তো নামাজও পড়ো না, এখন প্রাণীর জন্য এত দরদ কেন? রায়হান হেসে বলেছিল, মানুষের প্রাণ, প্রাণীর প্রাণ, সবই তো আল্লাহর সৃষ্টি। আমি যদি কিছু দিতে পারি কেন না দেব? এই কথাগুলোই বদলে দিল সবকিছু। আল্লাহ তাআলা তখন ফেরেশতাদের বললেন, আমার বান্দা যদি আমার সৃষ্টির উপর দয়া করে, আমি কি তার উপর দয়া করব না? সেই এক ক্ষুদ্র দয়া, এক গ্লাস পানি, একটি প্রাণীর প্রতি করুণা, তার জন্য আল্লাহর রহমত নেমে এলো। রায়হানের আত্মা তখন আলোকিত হয়ে উঠল। আযাবের ফেরেশতারা পিছিয়ে গেল, আর রহমতের ফেরেশতারা বলল, চলো, তোমার রব তোমাকে ক্ষমা করেছেন। যখন রায়হানের আত্মাকে নিয়ে যাওয়া হচ্ছিল, তখন তাকে দেখানো হলো জাহান্নামের দরজা। ভয়ঙ্কর আগুন গর্জন করছে, ভেতর থেকে চিৎকার, আহাজারি আসছে। রায়হান কাঁদতে কাঁদতে বলল, হে আল্লাহ, আমায় ক্ষমা করো, আমি বুঝিনি, আমি ভুল করেছি। আর ঠিক তখনই ফেরেশতারা তার আত্মাকে ঘুরিয়ে নিল, আর জান্নাতের দিকের বাতাস এসে ছুঁয়ে গেল তাকে। রহমতের ফেরেশতারা বলল, তুমি ভাগ্যবান, কারণ আল্লাহর রহমত তোমার উপর প্রাধান্য পেয়েছে। তুমি জাহান্নামের দ্বার পর্যন্ত এসেছিলে, কিন্তু আল্লাহর দয়া তোমাকে ফিরিয়ে নিয়েছে। এই ছিল এক ছোট আমলের পুরস্কার, যে মানুষ আল্লাহকে কখনো ভুলেনি পুরোপুরি, যে দুনিয়ায় সামান্য দয়া দেখিয়েছে, আল্লাহ তার প্রতি দয়া করেছেন। প্রিয় দর্শকবৃন্দ, এই গল্প শুধু গল্প নয়, এটা এক বিশাল শিক্ষা। কখনো ছোট ভালো কাজকে তুচ্ছ ভেবো না। এক গ্লাস পানি, এক টুকরো রুটি, একটি হাসি বা কারো পাশে দাঁড়ানো, এই সামান্য দয়া একদিন তোমার মুক্তির কারণ হতে পারে। আর কখনো পাপ করে আশা হারিও না। তুমি যতই দূরে চলে যাও না কেন, আল্লাহর রহমত তোমার চেয়ে অনেক বড়। প্রিয় দর্শকবৃন্দ, আজকের গল্প থেকে আমরা শিখলাম, আল্লাহর রহমত থেকে কেউই বঞ্চিত নয়, যদি তার অন্তরে সামান্য মানবতা ও ইমানের আলো থাকে। তুমি যদি আজ পাপের অন্ধকারে থেকেও কাউকে সাহায্য করো, আল্লাহ তা মূল্যায়ন করবেন। আল্লাহ তাআলা কুরআনে বলেন, নিশ্চয়ই আল্লাহর রহমতের নিকটবর্তী সেই সব মানুষের জন্য যারা সৎকর্ম করে। সূরা আল আরাফ আয়াত নং ছাপ্পান্ন। প্রিয় ভাই ও বোনেরা, জীবন খুব ছোট, মৃত্যু খুব হঠাৎ আসে। চলুন আজ থেকেই সিদ্ধান্ত নেই, একটি দয়ালু হৃদয় গড়ব, একটি ক্ষমা প্রার্থী আত্মা হব, যাতে আমাদেরও ফেরেশতারা বলে, চলো, তোমার রব তোমাকে ক্ষমা করেছেন। এ ধরনের ভিডিও পেতে এখনই Islamic Drishti Bindu চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, আর আপনজনকে শেয়ার করে জানিয়ে দিন এই মূল্যবান বার্তাটি। ধন্যবাদ।